আসসালামু আলাইকুম, Nazma Cooking village-এর সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। সবাই আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন চলে যায়। লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলোও আমাদেরকে জানাবেন। দেখুন আজকে বাইরে প্রচণ্ড রোদ, এত গরম থাকা যাচ্ছে না, কি রোদ পড়ছে। বাইরের পরিবেশটা তো একদম দেখানো যাচ্ছে না, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, আজকে প্রচণ্ড গরম। তবু এই গরমের ভিতর আমার শাশুড়ি মা রান্না করেছে। চলুন দেখায় আজকে কি রান্না করবেন উনি, ওনার কাছ থেকে শুনে নেই কি রান্না করতে চান উনি আজকে এই গরমের ভিতর।
ওই গ্যাসলাটা এদিকে সরে তো।
ডালে রাখি আর ধরে খোয়ার দরকার নেই।
দাঁড়া দাঁড়া, রাইস কুকারটা দান দেই।
ওটা সিয়াত কো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। এই যে আবার রান্না তুলে দিচ্ছি, দেখেন ডাল তুলে দিচ্ছি চুলার উপর। ডাল করবো, ভর্তা করবো, ছোটো মাছের ভাজি করবো আজকে।
অত্যাধিক গরম, গরমে থাকা যাচ্ছে না।
দেখেন ডালের পাতিল তুলে দিছি, একটু ডালের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম, রসুন দিলাম। দেখুন বন্ধুরা, এটা হলে যে কচুর মুখি আমরা খাই না তরকারি রান্না করে, সেই কচুর মুখির এই দেখেন এই কচুর মুখি, এটা আমি কুটে নিছি ভর্তা করার জন্য। এটা মধ্যে রসুন দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ, রসুন সব দিয়ে আছে।
কাঁচামরিচ,
দেখেন এটা হলে কচুর মুখা করে খাই আমরা, এদিকে মানুষ মুখা করে খাই, সে মুখা ভর্তা করবো।
হ্যাঁ বন্ধুরা।
পেঁয়াজ পেঁয়াজ দিছি, হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, ভর্তা তেল দিলাম।
একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। হুম, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ হোক।
পাতা
আজকে আমরা নতুন স্বাদের একটা রান্না করব, ছোট মাছের চচ্চড়ি কলার পাতা দিয়ে রান্না করব। এই যে কলার পাতা আমরা কাটে ধুয়ে রাখে দিছি, এবার ভাজিটা মাখবো। দেখুন
গুঁড়া হলুদ দিলাম মাছের ভাজি,
আলু ঝুড়ি ঝুড়ি করে কাটে নেওয়া হয়েছে।
স্বাদ মতন লবণ, পেঁয়াজ কুচি, চিরা মরিচ, কুচানো রসুন, একটু জিরা ঝাল রং হওয়ার জন্য তেল দিলাম। দিয়ে সুন্দর করে এখানে মাখে নিব। পুরা বাড়ির কাজটা কাজ হচ্ছে তো সে খুব শব্দ। আর দেখেন মারা টাটকা মাছ, ছোট মাছ, মারা মাছ, খুবই টাটকা মাছ এগুলা। সুন্দর করে এরকম করে মাখে নিব। কলার পাতাতে একটু তেল দিয়ে নিব। দেখুন এখন এর উপর দিয়ে দিব।
আজকে নতুন রকম ভিন্ন রকমভাবে রান্না ছোট মাছের ভাজি।
কাঁচা কয়েকটা চিরামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে, আবার একটু সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। তারপরে উপর দিয়ে একটু আবার তেল দিব। আবার আমি ঢাকে দিলাম।
সুন্দর করে এরকম করে ঢাকে দিলাম। থাল দিয়ে
চাপা দিলাম।
চাপা দিয়ে দিলাম। অল্প অল্প আছে, এটা রান্না হবে।
ওই ঢাকন
তারপর আবার এই ঢাকনাটা দিয়ে দিলাম।
এই যে ডাল আমাদের ঘাটা হয়ে গেছে, কালাইগুলো সব ডালে ব্লক উঠে গেছে। দেখুন কত সুন্দর বলক উঠেছে, ফুটে যাচ্ছে ডালগুলো।
বরফ না দিলে স্বাদ লাগে না।
ডালে বেশি বেশি বলক না উঠলে ডাল স্বাদ হয় না। আমাদের ডালে বলক উঠে গেছে,
ডাল আমার উঠে গেছে, এখন ঢালে নিয়ে তেলের পরে দিব। আবার তেল দিলাম, দুটো তেজপাতা দিলাম, রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে ডালটা এখন আমি
এটা লাল লাল করে ভাজা নেওয়া হবে।
পাঁচফোড়ন দিলাম।
তার সাথে জিরাও ছিল। এই যে লাল লাল করে ভাজা হয়েছে আমাদের। এবার আমরা ডালটা দিয়ে দিব। অনেক সুন্দর একটা ডালের গন্ধ বেরোছে।
ডাল দিয়ে ভাত খাওয়া হবে আজকে। সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে। দেখি আমার সেই
কচুর মুখা
মুখ কচুর মুখা কিরকম হলে।
সিদ্ধ হয়নি,
হ্যাঁ, সিদ্ধ হয়ে যাবে। থামো,
এগুলা ভর্তা অনেক ভালো লাগে।
এটা এখন ডালটা নামিয়ে নেই, দিয়ে মাছের মাছের উপর দিয়ে দিই।
কম আছে, আমরা ওই মাছের ভাজিটা মাখে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। নতুনভাবে কলার পাতায় করে আজকে আমরা ভাজি রান্না করে দেখাচ্ছি আপনাদের। আপনারা সবাই লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
আর এটার পানিটাও মরে যাক।
কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমাদের জানিয়ে দিবেন, তাহলে তো মানুষ বুঝতে পারবে যে কোনটা ভুল হলো কোনটা ঠিক আছে। একটু ঢাকা দিয়ে রাখলাম।
দেখুন বন্ধুরা, ভর্তা আমাদের হয়ে গেছে। এখন আমরা শিলনোড়ায় বাটে নিব।
এরকম করে ভাজা ভর্তা করলে এরকম করে করে, এটার আবার ভর্তা আরেকটা করেও খাই, আগুনের ভিতর দিয়ে পুড়ে ভর্তা করলে আরো স্বাদ লাগে। ওটা একদিন করে দেখাবো। দেখেন আগুনের দিয়ে সুন্দর করে পুড়ায়
এইভাবে সব ভর্তাগুলো আমরা বাটে নেব শিলনোড়ায়।
রসুন, ওটা ভর্তাও খুব স্বাদ লাগে। একদিন আপনাদের করে দেখাবো।
অল্প আছে দেওয়ার জন্য যে কলার পাতাগুলো কেবল ফুটতে শুরু করে দিছে। এই যে দেখুন কত সুন্দর। এই যে আমাদের ভাজি, ছোট মাছের ভাজি হয়ে গেছে
চচ্চড়ি হয়ে গেছে আমার মাছের।
কলার পাতায়
এই দেখুন কলার পাতা দিয়ে করছি,
নতুন ভাবে। অনেক সুন্দর একটা গন্ধ বেরোইছে।
সেই স্বাদ।
দেখুন ফাইন হচ্ছে, কলার পাতা দিয়ে ফাইন হচ্ছে, সুন্দর হয়েছে,
না, এখন দেখলে না।
ভাজি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে ভাজি। কলার পাতা দিয়ে এরকম আসা আসা ভাজি করা হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাজিটা,
ভর্তা কেমন হয়েছে?
ভর্তার কথা আর বলার প্রয়োজন নেই, এত সুন্দর এটা ভর্তা তো এমনিতেই স্বাদ।
সুন্দর হয়েছে। তার সাথে পাতি লেবু,
অন্যরকম একটা স্বাদ।
খুবই সুন্দর স্বাদ,
এত স্বাদ কেন?
আসলে ডালটা গন্ধ ভালো বেস্ট।
সুন্দর হয়েছে।
হুম, লেবু দিয়ে সেই স্বাদ।
বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ বেঁচে রাখে, আগামীকাল আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হব।
হাজির সেই।
সেই একে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা সবাই আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আমার চলে যায় আপনাদের কাছে। আজকের মতো এখানে শেষ করলাম ভিডিও। আল্লাহ হাফেজ।